স্পেশাল দিনে স্পেশাল খাবার, কি স্পেশাল দিন সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ডেইলি ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। স্পেশাল দিনে স্পেশাল মেনুতে একটু অন্যরকম থাকবে। সবাই স্পেশাল দিনে স্পেশাল তো অনেক কিছুই আর কি খেয়ে থাকেন, তবে আমাদের স্পেশালিটি হচ্ছে পান্তা ভাত। কেউ আবার হাসবেন না পান্তা ভাতের কথা শুনে যে স্পেশাল দিনে কেউ কি পান্তা ভাত খায়। তবে কেউ খায় কি না জানি না, তবে আমরা আজকে খাবো। তো সেই জন্য পান্তা ভাত খাওয়ার জন্য এখানে ডাল বেটে নিয়েছি, বড়া বানাবো। তো ডালের ভিতরে সব রকম মশলা দিয়ে মেখে রেখে দিলাম। তারপর হচ্ছে কিছুটা আলু সিদ্ধ করে নিয়েছি, সেটা ভর্তা বানাবো। আলু ভর্তাটা আমি কাঁচা পেঁয়াজ দিয়ে আর শুকনা মরিচ ভেজে বানাবো, যেহেতু পান্তা ভাত খাবো। আর পান্তা ভাতের ভিতরেতে এমনিতেই কাঁচা পেঁয়াজ খেতে ভালো লাগে, তো সেটা তো অবশ্যই থাকবে। তো এখন বলে দেই স্পেশাল দিনটা কি। আজকে হচ্ছে আমাদের বিবাহবার্ষিকী, সতেরোই জুলাই হচ্ছে আমাদের বিবাহবার্ষিকী। এই দিনে মেয়ে থেকে বউ হয়ে এসেছি, আর একটা সার্টিফিকেট গ্রহণ করেছি, মেয়ে থেকে বউ। দেখতে দেখতে চার বছর পেরিয়ে পাঁচ বছরে পাড়া দিলাম। এই তো আমাদের পাঁচ মানে চার বছরের বিবাহিত জীবন। সবাই আমাদের জন্য একটু দোয়া করে দিবেন। আল্লাহ যেভাবে রাখছে, যেমন রাখছে, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আসলে কালকে রাত্রিবেলা ভাত রান্না করছিলাম, সেই ভাতটা আসলে খাওয়া হয়নি আমাদের, ভাতগুলো অমনি রয়ে গেছে। তো সেই জন্য পানি দিয়ে রাখছিলাম, তো অনেকগুলাই ভাত রয়ে গেছে, একদমই সবগুলাই ভাত খাওয়া হয়নি। তো ভাবলাম কি আর করা, অনেকগুলা ভাত রয়ে গেছে, এখন আর কি সকালবেলা নাস্তা হিসেবে আমরা পান্তা ভাতটাই খেয়ে নিব। তো যেহেতু আজকের বার ছিল শুক্রবার, তো আলিজার আব্বু বাসায় ছিল, তো ভাবলাম যে আজকে পান্তা ভাত আছে, আমি সেজন্য ডাল ভিজিয়ে রেখেছিলাম। কিছুটা ডালের বড়া করে ভর্তা বানিয়ে সাথে পেঁয়াজ কাঁচামরিচ আর ডালও আছে, এগুলো দিয়ে সকালবেলা আসলে হয়ে যাবে। তো সেই জন্য আর কি সকালবেলা পান্তা ভাত খাওয়া। না সরি, আসলে শুক্রবার না, আজকের দিন ছিল হচ্ছে বুধবার। বুধবারের দিন হচ্ছে অ্যানিভার্সারিটা আমাদের হয়েছে। তো যাই হোক, আলিজার আব্বুর অফিস বন্ধ ছিল, তো তাই ভাবছি যে শুক্রবার, ওই ভাবে ভাবে তালে তালে বলে ফেলেছি। তো যাই হোক, সকালের খাবারেই তো আমাদের আজকে পান্তা ভাত, এগুলাই আসলে আমরা আজকে সকালের মেনুতে এগুলাই। সকালে তো সেরকমভাবে রান্না বাড়া করিনি, তো দুপুরে হালকা পাতলা রান্না বাড়া করব ভাবছিলাম, দুপুরেই রান্না করব। তো আবার ভাবলাম যে আলিজার আব্বু বললো না, সন্ধ্যার দিকে রান্না করো যা রান্না করার। তো সেই জন্য আর কি দুপুরে হালকা পাতলা রান্না করে তারপরে বিকেলে আমরা একটু বের হব। তো সেই জন্য আর কি দুপুরে হালকা পাতলা এখানে আমি মসুরের ডাল মাখিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একদম মাখিয়ে সুন্দর করে বসিয়ে দিব, একদম চচ্চড়ি করব। আর সাথে একটা ডিম ভাজি করে নেব। আর সকালের কিছুটা বড়া রয়ে গেছে, এগুলো দিয়ে আর কি দুপুরের খাবারটা হয়ে যাবে। তো যা রান্না করার বিকেলে এসে রান্না করব, মানে বিকেলে ঘুরতে যাব, তারপরে সন্ধ্যার দিকে আর কি আমি যা করা সন্ধ্যার দিকে করব। তো এই তো ডাল রান্না হয়ে গেছে, সাথে আমি একটা ডিম ভাজি করে নেব।
এই ডালটা খেতে অনেক বেশি মজা হয়েছিল।